আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো থাকবে। তো আমরা আজকে একটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য রেসিপি শেয়ার করব। তো প্রথমে চালগুলো ভিজিয়ে নিয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নিতে হবে। দেখো আমার আয়ানবাবু কি সুন্দর করে বেটে দিচ্ছে আমায়। আমার ছেলে থাকতে আমার তো কোনো সমস্যা নেই। সবগুলো চাল ভালোভাবে বাটা হয়ে গেলে একটু জলের সঙ্গে লবণ ভালো করে মিশিয়ে লবণ পানিটা দিয়ে চালের গুঁড়োকে ভালো করে মিক্স করতে হবে। আমাদের দাদি নানিরা অবশ্য এটা প্রতি শীতেই বানাতো। রানীর উদ্যোগেই অবশ্য এই ধুপি করা। তা আজকে আমরা করব ধুপি, যেটা এখন মানুষ বাড়িতে তৈরি আর করে না, বরং কিনে খেতে বেশি পছন্দ করে। শীতকালে আমাদের ডোমকলে তো অনেক জায়গায় ধুপি বিক্রি হয়। তো তারপরে দেখো একটা ছোট্ট বাটিতে এভাবে চেপে দেওয়ার পরে আমরা এখন একটা কাপড় নেব। কাপড়টা অবশ্য সাদা হলেই ভালো হয়, সুতির যেহেতু ছিল না সেজন্য একটু শাড়ির কাপড়ই ব্যবহার করলাম। এখানে একটা ছোট্ট হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম, আর জলটা গরম হওয়ার পরে দেখো এইভাবে করে নিলাম। তারপরে মোটামুটি 5 মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। তো আমি ভাইকে আবার খেতে ডাকলাম। ভাই এক্ষুনি চলে আসবে এবং খেয়ে কি রিভিউ দিচ্ছে দেখো। এখানে আমরা ধুপিটা খুলে দেখি আমাদের ধুপিতে মেকআপ করে বসে আছে। না না, তোমরা আবার সত্যি ভেবো না, আসলে আমাদের কাপড়ের কালারটা উঠেছে। আর দেখো ভাই আমাকে কিভাবে অপমান করছে। কেমন হয়েছে?
ভালো হতে গিয়েও হয়নি, কিচ্ছু একটা কম আছে। একটু ভেবে দেখি কি কম আছে। লবণ,
ভালোবাসা কমেছে।
হ্যাঁ সুবিধা হাতে গেলে বেশি ভালো হতো অবশ্যই। না না ভালো, খুব সুন্দর স্বাদ। মালটা মনে হয় ইগল নিয়ে নিলে পড়ে যাবে মুখে না। না ঘরে কে শুয়ে আছে?
কি হয়েছে?
কি না? হাই খালা, খালা বলতে হয় না, খালা ওটি ঘরে খালা শুয়ে আছে।
কি বলছিল আগে?
খালাম্মা বলো, খালামণি। তাহলে খালা টালা নাকি?
কি বলছিল আগে বলো? তুমি ছিল আয়ান খানমে ফুপু কেন ছিল? কেন ছিল? একটা বেবি ছিল না? কি বেবি? আজিজ ভাই। কি করছিল আজিজ ভাই? আর কি করছিল?
কি ছিল?
এই নাও।
আমার বোন বাপের বাড়ি পাঠাচ্ছি একটা ধুপি, বাড়িতে লোকই নাই। মেজো ভাবি, বড় ভাবি, মা খা, বড় চাচি, মেজো চাচি, সব মেজো মামা, আমার ছেলে, ভাইয়ের ছেলে, বড় ভাই মেয়ে।
তোরা কটা মানুষ একটা ধুপি একটা সবাই এইটুকু করে খাবো, এইটুকু টুকু টুকু।
করেছি।
বাহ, এই কোহিনুর হিরেটা, মামা তুমি দাঁড়াও, মামা দাঁড়াও, কোহিনুর হিরেটা চুরি হয়ে যাবে, এটাকে সুন্দর করে এইভাবে লুকিয়ে তারপরে নিয়ে যেতে কেমন করে কিছু দেখতে না পাই, কাউকে বলো না, আবার টাকা দিয়ে যাবে রাত্রি ঠান্ডা রাত। হ্যাঁ,
টাটা, বাই বাই। আয়ান বলো বাই বাই, বলো।
টাটা মামা।
আয়ান তুমি কান্না করছো কেন? ওরে শক্তি মা, কি হয়েছে বলো আমাকে। কি মামা যাবা? কাল সকালে যাবো, ঠিক আছে? কখন যাবা? এখন আমি যাবো না।
কত বড় সাপ গো বুবু।
সেই খাইবে,
হ্যাঁ
সেই খাইবে।
হ্যাঁ, শিয়াল খাই লিচ্ছে, শিয়ালকে বারণ করো, শিয়ালের সাথে কথা বলো।
আমার মামাকে খাবি, আমার মামাকে খাবি, আমার মামাকে, আমার মামাকে খাবে।
আমি তোর মামাকে খাইব।
চুপ তো বলো, চুপ তো বলো আয়ান, চুপ।
মামাকে ফোন করবে,
শিয়ালের সঙ্গে কথা বলবে না।
মামাকে ফোন করো।
হ্যাঁ শিয়াল, ওর বিশাল টেনশন লেগে গেছে, ওর মামাকে দাও, ওর মামাকে দাও।
না, মামাকে দিব না।
আমার কাছে কান নিয়ে আসো।
বলো আমি আছি, তোমার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালকে যাবো তোমার কাছে।
কোন ভাই নাই, কোন ভাই নাই তোমার,
হ্যাঁ, কোনো ভয় নাই আমার, তুমি তো আছোই।
কোন ভাই নাই তোমার।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নাই আমার।
ঠিক আছে রাখো, ঘুমাও তাহলে।
ঘুমাও।
উম্মা দাও একটা মামাকে।
তুমিও ঘুমাও, তুমিও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাও, মাকে জ্বালানো হবে।
ঠিক। আয়ানবাবু তো কিছুতেই মামাকে ছাড়বে না, অনেক কষ্ট করে বুঝিয়ে বেচারা গিয়েছে বাড়ি। আর এভাবেই আমাদের আজকের ধুপির পর্ব শেষ হলো। আল্লাহ হাফিজ। সাবস্ক্রাইব করো প্লিজ।